মৃত মানুষের কল্যাণের জন্য তাফসির মাহফিল, দোয়ার মাহফিল করা যাবে কি?
মাইয়েতের কল্যাণের জন্য এই ধরনের নেক কাজগুলো করা যাবে।
জি
মাইয়েতের পক্ষ থেকে ওই কাজগুলো করা যাবে না যেটা শারীরিক ইবাদত, যেমন ধরুন সলাত, সিয়াম, এগুলি হবে না।
জি জি
একটা ওয়াজ মাহফিল যখন করা হচ্ছে তখন এখানে কিছু অর্থনৈতিক ইবাদত হচ্ছে, কিছু টাকা পয়সা খরচ করা হচ্ছে, আর আলটিমেটলি মাহফিল থেকে যেটি করা হবে কোনো মাইয়েতের জন্য, এখান থেকে তার জন্য দোয়া করা হবে।
জি জি জি, কিছু মানুষ সংশোধন হবে।
আর জি জি জি, আর দোয়া তো সাব্যস্তই।
জি
তো অতএব যদি এরকম হয় যে কোনো ব্যক্তি মারা গিয়েছেন, তার কল্যাণের জন্য আমরা একটা ওয়াজ মাহফিলের ব্যবস্থা করলাম, এর মাধ্যমে দিনের আলো মানুষের কাছে পৌঁছে দিলাম, আল্লাহ যেন এটাকে সদাকা হিসাবে কবুল করেন, আল্লাহ যেন তাকে মাফ করে দেন, জায়েজ আছে, এটা হইতে পারে।
জি, কবুল করেন, এটা হইতে পারে।